হ্যালো এভরিওয়ান, আমি এসেছি রংপুর বিভাগের নীলফামারী ডিস্ট্রিক্টের ডিমলা একটা প্রত্যন্ত অঞ্চল। সকাল সকাল দেখতে পেলাম যে আমাদের আলম ভাই একজন দক্ষ কারিগর, তিনি নিজে হাতে কত সুন্দর এবং মনোরম পরিবেশে জিলাপি তৈরি করছে। শীতের সকালে জিলাপি খেতে খুবই মজা। তা আলম ভাই কিভাবে জিলাপি তৈরি করছে সেই ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপন করলাম। ইনশাআল্লাহ আপনারা দেখেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।